আসসালামু আলাইকুম, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। এখন কিন্তু আলুর অনেক দাম কম। এভাবে চিপস বানিয়ে রাখলে সারা বছর যখন খুশি তখন খাওয়া যায়। যেভাবে আলুর চিপস তৈরি করলে শুকানোর পরে কালো হয়ে যাবে না আর ভাজার পরে লালচে হয়ে যাবে না, ভাজার পরে একদম সাদা ধপধপে থাকবে। আরও নানান টিপস সহ আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি 5 কেজি পরিমাণ আলু ছিলে নিয়েছি আর ছিলে নেওয়ার পরে একবার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে এগুলোকে আমি এখন কেটে নেব পাতলা পাতলা করে। কাটার আগে চেষ্টা করবেন আলুগুলো যেন কেটে সরাসরি পানির উপরে রাখা হয়। পানির উপরে রাখলে আলুর যে একটা কালো ভাব আসে সেটা আসবে না। আমি আলুগুলো পিলার দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাকু বা বটি যার যেটা ইচ্ছা সেটা দিয়ে কাটতে পারেন, তবে চেষ্টা করবেন যতটা পাতলা করে কাটা যায় ততটাই পাঁপড় সুন্দর হবে। দেখতে পাচ্ছেন কতটা পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। রেডিমেড আলুর পাঁপড়ে এক ধরনের খাঁজ খাঁজ দাগ থাকে, আর এই দাগটা আনার জন্য আমি আলুর কাটারটা ব্যবহার করেছি যেন আলুর পাঁপড়ে একটা সুন্দর খাঁজ খাঁজ দাগ আসে। কিছুটা বটি দিয়ে কেটে নিয়েছি, কিছুটা পিলার দিয়ে কেটে নিয়েছি, যেন সব ধরনের শেপ আমি পাই। আর কতটা পাতলা করে কেটে নিয়েছি আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এভাবে সব আলুগুলো আমি কেটে নিয়েছি। তারপরে 2-3 বার পানি পরিবর্তন করে ভালো মতো ধুয়ে নেব। চেষ্টা করবেন পর্যাপ্ত পরিমাণ পানিতে সবগুলো আলু ধুয়ে নেওয়ার, তাহলে আলুর পাঁপড়টা শুকানোর পরে আলুটা কালো হবে না। এইটা একটা টিপস বলতে পারেন। আরও একটা টিপস হচ্ছে, এই আলুগুলোকে একটুখানি ফিটকারের পানিতে যদি 4-5 ঘন্টা ভিজিয়ে রাখেন তাহলে আপনার আলুর পাঁপড়টা ধবধবে সাদা হবে আর ভাজার পরেও কোনো লালচে ভাব আসবে না। সবগুলো আলু যেন পানিতে ডুবে থাকে সে পরিমাণ পানি নেওয়ার পরে পানিতে সামান্য একটু ফিটকিরি হাতে ভিজিয়ে তুলে নিতে হবে। ফিটকিরিটা কিন্তু পানিতে ভিজিয়ে রাখা যাবে না, শুধু হাত ভিজিয়ে তুলে নিতে হবে। তারপরে সে পানিতে 4-5 ঘন্টার জন্য আপনি এই আলুটা ভিজিয়ে রাখবেন। 4-5 ঘন্টা পরে আলুগুলোকে আমি পানি থেকে তুলে নিয়ে এভাবে ছাঁকা দিয়ে রেখেছি। আর এখন একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি আর সেখানে দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। আর পানিটা ফুটে আসার আগে আমি আলু দিয়ে দিচ্ছি। আর আলু দেওয়ার পরে এখন কিন্তু অতিরিক্ত জাল করা যাবে না, একটা বলক আসলেই আমি এটা তুলে নিব। বলক আসতে প্রায় আমার 1 থেকে 1.5 মিনিটের মতো সময় লেগেছে। 1 থেকে 1.5 মিনিট পরে আমি আলুগুলোকে ছেঁকে তুলে নিচ্ছি। অতিরিক্ত জাল করলে পাঁপড়গুলো যখন শুকিয়ে যাবে কিংবা শুকানোর আগে এগুলো ভেঙে যাবে, খুব একটা সুবিধা করে শুকানো যাবে না।
আবারও ওই পানিতেই আমি আলু দিয়ে লবণ দিয়ে দিলাম। আর এগুলোকেও 1 থেকে 1.5 মিনিটের মতো জাল করে তুলে নিব। আর যেই সেদ্ধ আলুটা তুলে নিয়েছিলাম সেটার সাথে সাথে মেলে দিতে হবে, তাছাড়া অতিরিক্ত গরমে আরও বেশি সেদ্ধ হয়ে যেতে পারে। একইভাবে সবগুলো আমি এইভাবেই তৈরি করে নেব। প্রতিটা আলুকে আমি একটা একটা করে ছাদে মেলে দিয়েছি। আপনারাও চেষ্টা করবেন অতিরিক্ত রোদে আলুগুলো শুকানোর। ঘরে কিংবা বাতাসে যদি আপনারা আলুর পাপড়গুলো শুকান তাহলে এটা আর সেইটার টেস্ট অনেকটাই আলাদা হবে। তো পাপড়গুলো আমি অতিরিক্ত রোদে দেওয়ার পরে 2 দিন লেগেছিল শুকাতে। 2 দিনে আলুর পাপড়গুলো পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি একটা কন্টেনারে রেখে দিব। চেষ্টা করবেন ঘরে তৈরি নিজের হাতের ভেজালমুক্ত খাবার তৈরি করার। তো এখন আমি এগুলোকে ভেজে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এখন একটা পাত্রে আমি ভাজার জন্য তেল নিয়েছি। আর তেলটা যখন অতিরিক্ত গরম হয়ে আসবে তখন আমি চুলাটাকে বন্ধ করে দিব। তেলে যে হিট হয়েছে সেই হিটেই কিন্তু অনেকগুলো পাঁপড় ভাজা যাবে। তো পাঁপড়গুলোকে আমি তুলে নিয়ে পরে আবারও অনেকগুলো ভেজে নিয়েছিলাম। তো আজকে হচ্ছে আমার এই আলুর পাঁপড়ের অবস্থা। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজে লাইক করবেন, ফলো করবেন, বেশি বেশি শেয়ার করবেন। কথা হবে অন্য কোনো recipe নিয়ে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফিজ।